আমি যাই রে বাবা, আমি আর এক মুহূর্ত থাকতাম না। তুমি ভালো থাকিও বাবা, তুমি ভালো থাকিও।
মা, মামার বাড়ি আর থাকতাম না?
না বাবা, তোমার আর মামার বাড়ি নাই, আর কোনোদিনও মামার বাড়ি আইতাম না আমরা। চলো বাবা, চলো।
ছোট, কাঁঠাল বিচিগুলা কাটিয়া দাও তো।
ওই ওই দিদি।
বৌদি।
বর্দি, আই গেছে মহারানী, আবার অর্ডার দেওয়াত।
কেনে?
না কইয়ার যে বেলা 12টা বাজি গেছে নানি, মনে হয় তো এখনো সকালের কিচ্ছু খাইছে না। তো একটু যদি দুধ গরম করে দিতা, এতে খাইলো নে।
ওই ওই, আমরা আমরার কাজ সারি এখন তোমার মনার লাগি দুধ বানাইয়া দিতাম না?
আমরা কিতা তোমার চাকর নি, যে সময় যেটা কইবা এটা দিতাম বানাইয়া?
এখন হইতো না, যাও।
কিতা করতাম, তোমরা তো আমার রান্নাঘর ঢুকতেও দেও না।
কেনে দিতাম? এই বাড়ির বউ আমরা, এই বাড়ির রান্নাঘরে ঢুকার অধিকার আমরার।
আমরার।
এখন যাও, আমরা যখন সময় পাইমু তখন বানাইয়া দিমু, তখন খাওয়াইও তোমার মনারে। যাও না দেখি, আমরা যখন বানাইয়া দিমু তখন খাওয়াইও, এখন হইতো না। ছোট, আমার দ্বারা তো আর সহ্য অর না। আরে শর্মিলা যাইতো না, আজকে এক সপ্তাহ থেকে এই বাড়িত রইছে। রাগ উঠি যার আমার তো।
আর কইও না দিদি, আমার তো লাগে জামাইর সঙ্গে ঝগড়া করিয়া আই গেছে, আর যাইতো না।
আমারও তো লাগে এটা। আমি তো আর পারছি না, আমি তো যাইরাম হের সঙ্গে মাতাত। আরে আমরা কিতা যাইতাম না নি আমরার বাবার বাসা?
ওই যাইতাম তো।
খালি তাইর আর তার মনার সেবা করে থাকতাম নি? আমার দ্বারা আর অর না, আমি তো যাইরাম হের সঙ্গে মাতাত।
আমিও মাতমু আজকে, চলো।
ওগো।
হ্যাঁ, কও কিতা?
কিতা, তোমার বইন কিতা যাইতো না নি জামাইর বাসাত?
যাইবো আর কি, কেনে কিতা হইছে?
যাইবো মানে? কোন দিন যাইবো? আজকে এক সপ্তাহ থাকি তো রইছে। হ্যাঁ, আমি আর পারছি না। আমরা কিতা যাইতাম না নি আমরার বাবার বাসাত? খালি তাইর আর তার মনার সেবা করে থাকতাম নি? শুনো, কই দিলাম কিন্তু, বাবার সঙ্গে গিয়া মাতো, নাইলে খুব খারাপ হইব।
যাইবো আর কি, আমি এখন কিতা কইতাম গিয়া বাবারে?
আরে, আমার তো লাগে জামাইর সঙ্গে মনে হয় ঝগড়া করি আইছে, জামাইয়ে ফোন করের না তো একবারও।
ঠিক নি?
যাও, গিয়া মাতো, এক্ষুনি গিয়া মাতো।
ঠিক কইছো, বাবার লগে মাততে লাগবো। চলো।
মাততে লাগবো মানে এখন মাতো গিয়া।
চলো, চলো, চলো। তুমি আও।
তুমি আজকে বাবার সঙ্গে মাতিলাও, আমি তো আর পারছি না তাইর আর তাইর মেয়ের সেবা করতে।
ঠিক কইছো, মাততে লাগবো বাবার লগে। চলো।
বাবা, তোমার লগে কিছু কথা আছিল আমার।
কো।
বাবা, শর্মিলাকে তাদের শ্বশুর বাসাত যাইতো না, মানুষের কথাবার্তা শুরু করিচ্ছে। তারা স্কুল থেকে মনারে আনতে পারে না, তারা খালি জিগায় তাই কি তাদের জামাই সারিয়ে আই গেছে নি। এরকম তো ঠিক নাই বাবা, কথাবার্তা তো আমরা শুনতে লাগে। তুমি তাদের ডাকো, ডাকিয়া জিগাও তাই কোন দিন যাইতো।
দাদা ঠিক কর বাবা, আমারও ফারাত মানুষের জিগায় যে তোমার বোন কিতা জামাই ছাড়িয়ে আইছে নাকি, তা ফারাত বাড়ি আটতে পারি না, এটা বেশি দিন চলতো না। তুমি তাইরে জিগাও, আর জিগাও যে কতদিন থাকবো। দেখো তুমি তোমার মেয়েরে।
শর্মিলা কই গেল? শর্মিলা।
হ্যাঁ বাবা।
মা।
হ্যাঁ বাবা।
তোমার ভাই তারা যেটা করিটা সত্যি নি? তুমি বলে জামাই বাবার সাথে ঝগড়া করিয়া এখানে আইছো, আর যদি ঝগড়া করিয়া থাকো তাইলে আমারে জানাও, আমি জামাই বাবার কাছে ফোন করিয়া ক্ষমা চাই।
না বাবা, এরকম কিচ্ছু না।
না না বাবা, মিছা মাতে, জামাইয়ের সঙ্গে ঝগড়া করে আইছে।
আওয়ার পর থেকে তো আমরা একবারও দেখছি না জামাই ফোন করতে। ছোট তুই দেখছো?
না না দিদি, আমি তো দেখছি না।
আমিও তো একবারও দেখছি না। আর তুমি কিতা মাতো কিচ্ছু নাইলে ফালিয়া যাইমু গিয়া।
না না কইরাম তো, ওয়ে বাবা তারা ঠিক কর, তাই হয়তো মিছা মাতের। জিগাও তাই জামাইরে ফোন করিয়া সব জানবাই তখন।
আর শর্মিলা, কিছু অসুবিধা হইলে আমরা কও, আমরা গিয়া ক্ষমা চাইমু। কিতা এক সপ্তাহ থেকে পড়িয়া রইছো, যাইতে না নি জামাইয়ের বাসা?
কোনো দিকে আমরা বাইরে হইতে পারি না।
তোমার কারণে আমরা কোনো দিকে যাইতে পারি না।
হয় বাবা, তুমি তাড়াতাড়ি তাই জামাইরে ফোন করো, ফোন করে জিগাও কিতা হইছে, আর ফাটাও তাড়াতাড়ি।
মা, আমারও লাগে তারা তো ঠিক কর, তোমারও যাওয়া উচিত।
বাবা তুমিও? বৌদি তারা কইছে বাদ দেও, তারা পড়ার করতে গিয়ে আইছে, কিন্তু ভাই তারাও তখন তুমিও আমার এই কথা কইলে বাবা। আজকে বহুত দুঃখ পাইছি বাবা, আজকে বহুত দুঃখ পাইছি। মা থাকতে আমার ছাড়াইয়া খাইতা খালি আয় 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 কইয়া, আর আমি সময় করিয়া যে সময় আইতাম এই দিন তাই ওই গেটে বই থাকতাম বাবা। আমি কোন সময় আইব তাই অপেক্ষা করে থাকতাম, আর আমি আমার ফোনে তাই কিতা করতা কিতা না আমারে দিয়া, কিতা করলে ভালো হইব, কিতা করলে আমি সুখে থাকবো, ওরকম ব্যস্ততা করতাম বাবা। ঠিক কথা, মা না থাকলে বাবার বাড়ি বাবার বাড়ি থাকে না বাবা। আজকে খুব দুঃখ পাইছি বাবা।
বাবা, আমি ঝগড়া করি আইছি না বাবা, তোমার জামাই খুব ভালো মানুষ। তাইন মনে করছইন মনার স্কুল বন্ধ হইছে তো, তে যাও তুমি কয়টা দিন আরাম করিয়া আও গিয়া বাবার বাসাত। ঘরো তো সারাদিন কাম কাজের সময় পাই না আরাম করার। কিন্তু বাবা, তাইন কিতা জানইন যে আমি কেন আইয়া কতটুকু আরামে থাকি, এটা তো তান মনের ভ্রম বাবা। আর আমি তানি মনের ভ্রম ভাঙতে দিতাম না। থাকুক, তাইন যেটা ভাবরা ভাবুক্কা। বাবা, আমি যে অতদিন থাকছি না নি বাবা, কেনে জানো নি? মা মরার তো এক বছর হইছে খালি, আর সামনে মার জন্মদিনও। আর বাবা, ভাবছিলাম যে ভাই তারার লগে তোমার লগে থাকিয়া মার জন্মদিনটা পালন করব, কিন্তু জানি না বাবা, এরকম হইব জানতাম না বাবা। আমি যাই আগে বাবা, আমি আর এক মুহূর্ত থাকতাম না। তুমি ভালো থাকিও বাবা, তুমি ভালো থাকিও। আয় বাবা, আয়, দাদু ভাইরে প্রণাম কর। আয় গিয়া বাবা, ভালো থাকিও তুমি।
তোমরা খুশি তো? আর আইতো না আমার মেয়ে, আর আইতো না।
হ্যাঁ বাবা, চলো।
না, মামার বাড়ি আর থাকতাম না।
না বাবা, তোমার আর মামার বাড়ি নাই, আর কোনোদিনও মামার বাড়ি আইতাম না আমরা। চলো বাবা, চলো।